আচ্ছা থাক, সমস্যা নেই, এরকম ভুলই হবে।
আমি বললাম চুলগুলো দিয়ে দাও, পরে দেখতে সুন্দর লাগে না পরে চুল না দিলে। আগে চুল দিয়ে দাও।
দাঁড়াও, দিব তো আগে এইটা এঁকে নি। বেগুনি কালারটা থাকলে সুন্দর লাগতো আর। দেবো চুল, চুল থাক না হয় চুল এক রঙেরই দিই। আমি কোন রঙে তোমার কাছে পছন্দ লাগে বলো তো, কোন রঙে দিব?
চুল রং দল দিবে না তো দুই তিনটা রং মিলাই দিয়ে দেবো, এক রং দিলে কিভাবে হয়?
থাক না, পরলে তো এক রং, শাড়ি তো এক রঙের, কালো চুল সবারই তো।
তাহলে কালো দাও।
না না, কালো তো ভালো লাগে না, রং ধনু পরি।
তো তাহলে দাও দু তিনটা কালার দাও, এই যে রং ধনু পরে দুই তিন কালার দিবে না, সবগুলো রং এখানে যেরকম দিছে এরকম দিয়ে দাও। কোনটা দিবা তোমার যেটা পছন্দ।
না, এই তিন কালারটা দেবো,
হুম, দাও।
তিন কালারটা আমার কাছে ভালো লাগে। হুম, হয়ে গেছে। না হয় খোপাটা বিভিন্ন রকমের কালার দিয়ে চুলগুলো আরেক রঙের দিব।
হুম।
আম্মু তোমাকে এক আর একটা জিনিস দেখাবো। আচ্ছা, আমি আরেক রং ধনু পরি দেখাচ্ছি তোমাকে। দেখবা আম্মু আরেকটা জিনিস, আমি যে আরেক রং ধনু পরি এঁকেছি।
সাথে দৃশ্যটাও এঁকেছি। মা দেখো, এই দৃশ্যটাও এঁকেছি।
এটা কখন আঁকছো?
ওই আমি মোবাইল থেকে দেখে দেখে আঁকছিলাম না সেই দৃশ্যটা।
আচ্ছা, এটা শেষ করো। এটা চুল দিয়ে দিছ?
দিনই এক কালারই এক কালারই ভাল লাগে।
তো চুল দিতে মানুষের মুখে ডাকি ফেলতো, তো চুল দিয়ে কেমন হলো?
এ মুখ না তো, এই যে আমাদের উল্টা পিঠ, এটা হচ্ছে উল্টা পিঠ।
হুম।
ও জানলা দিয়ে দেখতে আসে, ও উল্টা পিঠ দিয়ে এভাবে করে দাঁড়িয়ে দেখতে আসে।
জানলা দিয়ে বাইরে দেখতেছে?
হুম
ও আচ্ছা, এটা পিছনের দিক ওর।
হুম
আচ্ছা, চুল আর দিবে না, আর দিলে দিয়ে শেষ করো। এটা হচ্ছে পরীর পিছনের পার্ট, মানে পরীটা হচ্ছে কি সামনের দিকে জানালা দাঁড়ায় আছে।
হুম।
আচ্ছা। হুম।
আর একটা রংধনু পরি দেখাবো তোমাকে, সেটা হচ্ছে মা।
দাও কি তোমারটা দেখো। হুম। আর কয়টা রং করো?
Kala.
দুইটা কালার লাগবে?
হুম।
এখানে তো অনেকগুলো রং আছে, যে কোন কালারটা লাগবে নেও।
না, টিয়া পাখি আঁকে সবুজ রঙ লাগবো।
Dia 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 ya.
এটা সবুজ আছে হালকা একটু, নাও। এদিক করে বসে, এখানে দেখা যাচ্ছে না, এদিকে আসো।